কুম কেমন আছেন কালাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ খুব ভালো রাখছে ভাই, কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছে, আর সহ্য হয় না ভাই।
হ্যাঁ, গরমে অস্থির। আল্লাহ ভরসা। আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজকে সকালবেলা কালাম ভাইয়ের ভিডিও নতুন করে আর একটা বানাচ্ছি। সবাই আমার পেজটাকে ফলো দিবেন এবং ভিডিও শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন। তা কি অবস্থা পাটের? তো আল্লাহ দিলে খারাপ হয় নাই আপনার এইটা?
পাট ধরো যে আমার এই দাগটাই একটু নিয়ম হয়েছে, যে গেলা যাই মনে হচ্ছে সবই হয়েছে, আমার নিয়ম হয়ে গেছে, এই বুটুগুলি হয়ে যায় এবছরকার মতন, এবছরকার মতন নির্কি রয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই বছর আর কি এই। হুম,
কিন্তু দেয়া বেশি নাই, পাটের শেষ তিনটে চারটে খাওয়াইছি, পাটের পোক এবার সারাবার পারতেছি না, চারবার ওষুধ দেওয়া লাগছে পাটের।
হুম, জি।
তারপরে বর্তমান কি কোম্পানিতে যে ওষুধ দিতেছে, ওষুধের কোনো পাওয়ারই নাই, আমরা কৃষক শেষ। এইগুলো তো
এই যে ছানা লাগছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সালাই দেখেন এই যে আগা খাইয়ে কি করছে, এই দেখেন এই যে, এই দেখেন এই যে আগা খাইয়ে কি করছে, একেবারে আমাকে আর জানের কিছু থাকতেছে না,
হ্যাঁ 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 আগা খাইয়ে দিচ্ছে। এই যে এই যে এই যে আগা খাইয়ে ফেলাইছে। দর্শক বিন্দু, আসলে পাটে ছানার স্প্রে দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
কিন্তু ছানা এবার খেদা বাড়ি পারতেছি না। আবার এই বইতে আবার কালকে দিন পর আবার ওষুধ দেবো।
ওষুধ দেওয়া লাগবে, ওষুধ না দিলে তো ডেগা হয়ে যাবে।
এই এত বড় পাটের মধ্যে ওষুধ দেওয়া যে কি পরিশ্রম, কত মাথা ছাড়াই গেছে।
হ্যাঁ
এইটাই আমার একটু খাটো আছে পাট।
হুম হুম
আর এগুলো তো মাঠ কর্মী এসেও দেখতেছে না, আবার সংবাদে দেখতেছে না যে আমরা কৃষক যে কি পরিশ্রম করতেছি।
হ্যাঁ হ্যাঁ জি
তবে এবার আমার বিশাখ আবেদন হলো কৃষিমন্ত্রী,
হ্যাঁ,
তো সেজন্য আমাদের দিকে একটু তাকায়, তাতে পাটের দামটা একটু বাড়ায় দেয়, তাতে আমরা বাইচে থাকার মতো।
পাটের দামটা একটু হ্যাঁ, বাড়ছে। তাছাড়া এবার তো প্রচুর খরচ।
এবার পাটে যে খরচা ভাঙতেছে, হয়তো দেখা বৃষ্টি নাই, সেচে যাইতেছে, ওষুধে যাইতেছে, কিষেনে যাইতেছে, মানে পেঁয়াজের যে টাকা আমাগার সব এর পিছনে চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এরই পিছে টাইতেছে,
এখন আবার এই পাটের যদি পানি চুনি না হয় এ আর এক বিপদ।
আর এক বিপদ।
এই বইটিতে কাটো আগতে তিন কিলো দূরে নিয়ে যাও নদীতে, এর ক্রেডিট খরচা দিতে দিতে আবার জীবন শেষ।
জি জি
আমার কৃষকের তো এই সময় সময় মনে কয় যে এই হাল কৃষক বাদ দিই, না করছি লেখাপড়া, না পারি চাকরি বাণিজ্য হওয়ার পর সেনেই মাটি ঘুরে খাইতে হবে, আর এই এইভাবে আমার জীবন কাটাতে হবে।
কি করব? হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে, রুচির কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এইলে আমার পরিস্থিতি। বুঝছো?
আশা করি ইনশাআল্লাহ এবার পাটের দামটা একটু আমাদের পাট মন্ত্রী অবশ্যই কৃষকের প্রতি একটু খেয়াল করবেন অবশ্যই ইনশাআল্লাহ।
যেমন এই চারবার যদি ওষুধ দেওয়া হয় এক পায়ে বইতে ধরেন চারটে কিষানি খাইতে দিতেছে,
হুম হুম জায়গায় দেখেন দর্শক বিন্দু, এই যে এই যে এইভাবে মনে করেন পাটগুলো ঝরঝরে করে দিচ্ছে আর কি।
তারপর আবার নিরকুর।
এই যে ভিতরে যে খিচি পাটটা, এই খিচি পাটটা আর কি টেনে দেয় আর কি।
এই তো পরিস্থিতি আমার।
ওই ওটাই ডাল হয়ে গেছে।
এই যে খাইয়ে ফেলাই দিছে।
সেনা ছোট থাকতে সেনাই খাইছে, সেগুলো আর কি ডাল হয়ে গেছে।
আরে চার ফিরে ওষুধ দিয়া পারবে অন্তত ধানে মানুষের দাম থাকে।
হুম হ্যাঁ বাঁচতে এদিকে তাকাও। হ্যাঁ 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 ঠিক আছে।
পরের জায়গায় হয়েছে কেমন, পরের জায়গা পরের জমি ঘর বান্ধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তা আমরা এই যে আমার আমার ভাই উঠতেছি, সরকার কোথায় তো সব তো সরকারি খামার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ যাক, আল্লাহ ভরসা। সবাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে সবসময় থাকবেন নাকি কালাম ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আর পেজটাকে অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর প্রবাসী ভাইদের কে বলবো অবশ্যই ভিডিও আমাদের সাপোর্ট দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হুম।
আল্লাহ।